নিজের বুকে হাত রেখে বলুন, যে সময় আপনার বাড়িতে অক্সিজেন ছিল না, তখন লাল ঝান্ডা কাঁধে করে যে রেড ভলেন্টিয়ার আপনার বাড়িতে অক্সিজেন পৌঁছে দিল, সে জীবের সেবা করেনি? ওই রকম সময় যে মানুষ আর তো মানুষকে বাঁচালো, সে জীবের সেবা করেনি? যে বাপ মা গুলোকে নিজের বাড়ির ছেলে মেয়ে হাত দিচ্ছিল না, কোভিড হয়েছে, ওরে বাবা, বাবার কোভিড হয়েছে, ছেলে ঘরে যাওয়া বন্ধ করে দিয়েছে, যে ওই ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে। ওই মুমূর্ষু বাবাকে পাঁজা কোলা করে রেড ভলেন্টিয়ার গেঞ্জি পরা যে ছেলেটা হাসপাতালে পৌঁছে দিল, সে ধর্মের কাজ করেনি? আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। যদি এই ভারতের বুকে সত্যিকারের ধার্মিক কেউ হয়ে থাকে, তাহলে ওই লাল ঝান্ডা, ওই রেড ভলেন্টিয়ার, ওই ছাত্র, যুব, ওই মহিলা, ওই মানুষগুলো যারা নিজের জীবনের পরোয়া না করে আপনাকে বাঁচাতে এসেছিলেন। ধর্ম মানে মানুষের সেবা করা। লাল ঝান্ডা সবচেয়ে বড় ধার্মিক।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি sukhen ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের আমি কম কথা বলবো, দীপ্সিতা ধরের একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। আমি মনে করি এই বক্তব্যটা অনেকটাই গুরুত্বপূর্ণ বর্তমান রাজনীতির নিরিখে। আমরা কালচার ভুলে গিয়েছি, সংস্কৃতি ভুলে গিয়েছি। দীপ্সিতা ধরের বক্তব্য শোনার পরে আবার আপনাদের মনে করাবে বিজেপির কালচার এবং এই বামেদের কালচার যে আকাশ পাতাল তফাৎ, দীপ্সিতা ধরের বক্তব্য শুনলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। কিছুদিন আগে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন, বঙ্গের কেউ মুখ খোলেনি, মানে বঙ্গের বিজেপির তরফ থেকে কেউ মুখ খোলেনি, না Suvenduadhikari, না শমীক ভট্টাচার্য, না বিজেপির অন্য কোনো নেতা। কেনই বা মুখ খুলবে বলুন তো? তাদের মনেও হয়তো একই জিনিস রয়েছে, বাঙালি বিদ্বেষ, বাঙালি মনীষীদের অপমান করো। আজকের বাঙালিরা কবে জাগবে? হিন্দু হিন্দু বলে আপনাদের মাথাটা কিনে নিচ্ছে, আর আপনারা আপনাদের মাথাটা বিকিয়ে দিচ্ছেন। একটু ভাবুন, একটু বুঝুন, আজকের বাংলার কালচারটা কোন জায়গায় নিয়ে গিয়েছে। হিন্দু মুসলিমে গিয়ে ঠেকেছে বাংলার কালচারটা। আর এর জন্য আমি তো অবশ্যই বলবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেকটাই দায়ী করব। আজকের উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন কিভাবে বিজেপি প্রবেশ করলো এবং বিজেপি যেভাবে হিন্দু মুসলিমের খেলা শুরু করলো, এই হিন্দু মুসলিমের খেলা চলতেই মানে চলতেই রয়েছে। বামেরা হয়তো অনেক কিছু খারাপ করেছিল, কিন্তু চৌত্রিশ বছরে এই হিন্দু মুসলিম করতে দেয়নি, বিজেপিকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি। আজকের সেই বিজেপি পশ্চিমবঙ্গের কালচার ঘেঁটে ঘ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের মানে সৃষ্টি, সংস্কৃতি, কালচার আজকে কোথায় তলানিতে গেছে একবার ভাবুন তো। আজকের পশ্চিমবঙ্গে পাঠ্যপুস্তকে ওই সুকান্ত ভট্টাচার্যের কবিতা বাদ দিয়ে Mamata Banerjee র কথাঞ্জলি পড়ানো হচ্ছে।
এইভাবে যদি সমাজ চলতে থাকে, সমাজে যারা ছোট ছোট ভাই বোনেরা রয়েছে, পড়াশোনা করছে, কি শিখবে তারা? তারা তো দেখছে হিন্দু মুসলিমের কালচার, হিন্দুরা মুসলিমকে ঘৃণা করছে, মুসলিমরা হিন্দুদের ঘৃণা করছে। এই কালচার তো মানে আমাদের মধ্যে রয়ে যাবে। এটা বিজেপি এনেছে পশ্চিমবঙ্গে। হিন্দু হিন্দু করে মাথাটা খেয়ে নিয়েছে। হিন্দুরা নাকি চৌত্রিশ বছরে বিপদে ছিল বা কংগ্রেস জামানায় বিপদে ছিল, এখন বিজেপি এসে হিন্দুদের মানে বিপদ মুক্ত করবে। একবার ভাবতে হবে, আমি জানি না। আহ চলুন দীপ্সিতা ধরের বক্তব্যটা আপনাদেরকে শোনাই, তারপরে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথা বলবো।
আমি যখন আসছিলাম গাড়ি করে, রাস্তায় অনেক কিছু দেখতে দেখতে আসছিলাম। কোথাও খুব সুন্দর একটা পাখি, কোথাও অনেকগুলো ছোট ছোট ছাগল বাচ্চা, কোথাও অনেকগুলো গরু বেশ ওই মাঠের মধ্যে ঘাস খাচ্ছে, চড়ছে, ভালো লাগছিল। তো হঠাৎ করে দেখলাম আমাদের গাড়ি যখন যাচ্ছে, একটা ইয়াব বড় হনুমান আমাদের গাড়ির সামনে থেকে পালিয়ে গেল। এখন যখন এখানে বসে বসে আমরা এই মিটিং করছি, আমরা দেখলাম ওই রাস্তা দিয়ে অনেকগুলো হনুমান একসাথে হাতে ঝান্ডা নিয়ে গেছে। সুতরাং হনুমানদের দেখে তো আমাদের মানুষদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক। ওদের বোধ বুদ্ধি কম, মাথার মস্তিষ্কের আকার ছোট, বুঝতে পারে না, রেগে গেলে কামড়ে টামড়ে দেয়। ফলে জন্তু, পশু, হনুমান, বাঁদর এরা এমন অনেক কিছু করবে। আপনাকে দেখলেই দাঁত খিচবে, এই কামড়ে দেব, ওই খিমচে দেবো, এই সমস্ত কিছু করবে। কিন্তু আসলে আমরা তো বিবর্তনের ইতিহাস পড়েছি, ওই একটা বই ছিল না, বানর থেকে কি করে মানুষ আজকের মানুষ হলো আর কি। অনেক লম্বা বৈজ্ঞানিক বিবর্তনের মধ্যে দিয়ে আজকে আমরা আমরা আজকে মানুষ হয়েছি। মানুষ মানে কি? যার মান আছে আর হুঁশ আছে, যার সম্মান বোধ আছে এবং যে ভাবতে পারে। এই রাজা রামমোহন রায় সম্পর্কে আমরা কথা বলছিলাম। রাজা রামমোহন রায়ের একটা উক্তি আছে যেখানে উনি বলছেন যে আসলে বিদ্যা অথবা জ্ঞান অথবা বুদ্ধি শুধুমাত্র পড়ার জন্য নয়, যে মানুষ ওই জ্ঞান বুদ্ধি ওই সমস্ত কিছু দিয়ে ভাবতে না পারে, ভাবার পর প্রশ্ন না করতে পারে, সে আসলে ঠিক পুরোপুরি মানুষ নয়। যে মানুষ প্রতিদিন তাদের যা বলা হচ্ছে সেটা ঠিক বলা হচ্ছে না ভুল বলা হচ্ছে এই প্রশ্ন করতে পারে না, সে ঠিক সঠিক মানুষ নয়। রাজা রামমোহন রায় লিখে গেছেন যে আমাদের সমাজে চার রকমের মানুষ রয়েছে। এক ধরনের মানুষ যারা ধর্মের নামে কুসংস্কার, ঘৃণা, অন্ধত্ব মানুষের মধ্যে চাপিয়ে দিতে চায়। এক ধরনের মানুষ যারা এই পুরো অন্ধত্বকে, এই পুরো কুসংস্কারকে চোখ বন্ধ করে তারা ফলো করতে চায়। আর এই সমস্ত কিছুর বাইরে এক ধরনের মানুষ আছে যাদের কাছে ধর্ম শুধুমাত্র মন্দিরে যাওয়া বা মসজিদে যাওয়া নয়, যাদের কাছে ধর্ম হলো নিজের আত্মার সঙ্গে নিজের পরিচয়।
যারা নিজের মনের ভিতর ভিতর নিজের মাথার ভিতর ধর্মের মধ্যে দিয়ে, জ্ঞানের মধ্যে দিয়ে, স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে, আধ্যাত্মবাদের মধ্যে দিয়ে নিজেকে প্রশ্ন করেন। আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, হতে পারে আমাদের মধ্যে অনেকে, আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, অনেকে বিজেপিকে ভোট করেছেন আগের বার, অনেকে এবারও বিজেপিকে ভোট করবেন ভাবছেন। হতে পারে অনেকে যারা ধর্মের নামে, ভগবানের নামে, ঠাকুরের নামে, হিন্দু হওয়ার নামে বিজেপিকে ভোট করতে চান। আমরা বলবো, এই ভারতের বুকে রাজা রামমোহনের চাইতে বড় সনাতন তো কেউ ছিলেন না। রাজা রামমোহন রায় সে প্রথম মানুষ যিনি বেদকে ইংরাজিতে অনুবাদ করেছিলেন। রাজা রামমোহন রায় সেই প্রথম মানুষ যে বিশ্বের বুকে দাঁড়িয়ে ভারতের যে আধ্যাত্মবাদ, এক ঈশ্বরবাদ, তা প্রচার করার চেষ্টা করেছিলেন। রাজা রামমোহনের চাইতেও এই এইট ফেল করা, সিক্স ফেল করা, পাড়ার পল্টু, বিল্টু আর হালটু তারা বড় সনাতনী হয়ে গেল। খালি হাতে একটা বিজেপির ঝান্ডা নিলেই বড় ধার্মিক হওয়া যায়। ধর্ম মানে কি? ধর্ম মানে যে আমাকে ধারণ করে। বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন না, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে ধর্ম পালন করা মানে মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা করা। আচ্ছা, মনে করে দেখুন, কোভিডের সময় মমতা ব্যানার্জির হাসপাতাল বন্ধ হয়ে গেছে। Mamata Banerjee বিকালবেলা মাঝে মাঝে রাস্তায় গোল গোল দাগ কাটা ছাড়া আর কিছু করছেন না। তৃণমূল, বিজেপি, Cpim, সাধারণ মানুষ, গরিব মানুষ অক্সিজেন না পেয়ে নিজের বাড়িতে কাতরাচ্ছেন। নিজের বুকে হাত রেখে বলুন, যে সময় আপনার বাড়িতে অক্সিজেন ছিল না, তখন লাল ঝান্ডা কাঁধে করে যে রেড ভলেন্টিয়ার আপনার বাড়িতে অক্সিজেন পৌঁছে দিল, সে জীবের সেবা করেনি? ওই রকম সময় যে মানুষ আর তো মানুষকে বাঁচালো, সে জীবের সেবা করেনি? যে বাপ মা গুলোকে নিজের বাড়ির ছেলে মেয়ে হাত দিচ্ছিল না, কোভিড হয়েছে, ওরে বাবা, বাবার কোভিড হয়েছে, ছেলে ঘরে যাওয়া বন্ধ করে দিয়েছে, জয়ী ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে। ওই মুমূর্ষু বাবাকে পাঁজা কোলা করে রেড ভলেন্টিয়ার গেঞ্জি পরা যে ছেলেটা হাসপাতালে পৌঁছে দিল, সে ধর্মের কাজ করেনি? আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। যদি এই ভারতের বুকে সত্যিকারের ধার্মিক কেউ হয়ে থাকে, তাহলে ওই লাল ঝান্ডা, ওই রেড ভলেন্টিয়ার, ওই ছাত্র, যুব, ওই মহিলা, ওই মানুষগুলো যারা নিজের জীবনের পরোয়া না করে আপনাকে বাঁচাতে এসেছিলেন। ধর্ম মানে মানুষের সেবা করা। লাল ঝান্ডা সবচেয়ে বড় ধার্মিক।